নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজকে রবিবার, ভাবছি ছোটো রুমটা একটু পরিষ্কার করে নিই, কারণ ফ্লিপকার্টের বস্তায় পুরো ভরে গেছে, মানে আর কিছু করাই যাচ্ছে না। কিছু জিনিস যে একটা রাখবো তার কোনো উপায় নেই। আর কিছু পণ্যও বেরিয়েছে বেচার জন্য, আর ওই ব্যাগগুলো বেরিয়েছে রিপেয়ারিংয়ের জন্য, ওগুলো দুটো বস্তা পুরো ভরে যাবে। তো ভরে রেখে দিই, কালকে দিয়ে দেবো। আর ফ্লিপকার্টের বস্তাগুলো দেখুন, ছোটো রুম থেকে বেরিয়েছে, আর দেখুন পুরো রুমটা নিয়ে ঘিরে নিয়েছে বস্তা আর বস্তা। কী আর করা যাবে, এগুলোকে ভাবছি মানে একটা দুটোর মধ্যে সবগুলোকে ভালোভাবে জেঁকে জেঁকে এগুলো ভরে নিই। আর ও গেছে কাছাকাছি কোনো কাবাড়িওয়ালা যদি পেয়ে যায় তাহলে ডেকে নেবে, একদম মানে পন্নিগুলো একদম বেঁকে মানে হয়ে যাবে, মানে কেউ যদি কাটটাও নেয় তাহলে একটু বেচে দেবো। কিন্তু মানে পান্নি ভরতে ভরতে একদম ক্লান্ত হয়ে গেছি আমি। আর ও ফোন করছিল, বলছে এখন আর কাবাড়িওয়ালা মানে পাচ্ছি না, কেউ নেই, আসবে বলছে সে 3-4টার দিকে আসবে, 3টে 3:30 বলছে। আর ঠিক আছে তাহলে তুমি চলে এসো, আমি স্নান করতে তাহলে চলে যাবো, আর কী করবো বসে বসে। আর খিদে পাচ্ছিলো, তো একটু বিস্কিটও খেয়ে নিলাম। ভাবছি আজকে মাথায় একটু শ্যাম্পু করবো, অনেক দিন হয়ে গেছে শ্যাম্পু ট্যাম্পু করিনি, ঠান্ডা লেগে গেছিলো, শরীর ভালো ছিল না বলে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, সামনেটা এমন জল জমে গেছে, তো আন্টিটা আসছিলো, সামনেটা একটু পরিষ্কার করে দিল, আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে কাদা ফাদাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে। আর আজকে রান্নার ডিউটি হচ্ছে উনার, উনি রান্না করছেন। মুখে যেন কোনো স্বাদই লাগছে না, মুখ না মানে সবজি টবজিগুলো কষাটে কষাটে ভাব লাগছে। তো বলে চলো আমি টক বানাচ্ছি, তুমি যাও স্নানটা সেরে আসো, টক আর আলু ভাতে। আর এখন রান্না বান্না করলে মানে কি বলবো, এত পরিষ্কার করে রান্না করে আমার মানে হাজব্যান্ডটা আগে প্রথম এত থালা বাসন নোংরা করতো, মানে রান্না তো অসুস্থ হলে ওই করতো, কিন্তু থালা বাসন অনেক জড়া হয়ে গেত, কী আর করা যাবে, রান্না তো করে দিত। আর দেখুন খেতে বসেছি আর কাবাড়িওয়ালাও চলে এসেছে, অত সময় আসছিল না। আর টক আর আলু ভাতে এত সুন্দর হয়েছে, আর মুখটা না পুরো যেন ছেড়ে গেছে। ও গেছে খাওয়া ছেড়ে দিয়ে, আর আমি এখানে বসে বসে খেতেই যাচ্ছি, কত সুন্দর লাগছে খাওয়া ছাড়ে আমার আর উঠতে ইচ্ছে করছে না। আর একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা পন্নিগুলোতে 5-6টা মনে হয় বস্তা লেগেছিলো, 5-6টারও বেশি হয়েছিল বস্তা না ভরছি, ভালো করেই ভরেছি কিন্তু হচ্ছে না। আর উনাকে দেখছেন একটা বস্তার মধ্যে 4টে বস্তা 5টা বস্তা এখনও পর্যন্ত হয়ে গেছে, আর এখনও দুটো তো হয়েই যাবে। আর দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, মানে খাওয়া দাওয়াটা দারুণ হয়েছে, দারুণ। তো সন্ধে হয়ে গেছে, কাজের রুমে চলে এসেছি, কাজ বাজ করতে তো হবেই, কী আর করা যাবে, কাজ করে নিই। আর গলাটা অনেকটা প্রচণ্ড ব্যথা ব্যথা করছে, তাই একটু র চা বানিয়ে নিলাম, গোলমরিচ লবঙ্গ টবঙ্গ দিয়ে একটু লিকার চাই বানিয়ে নিয়েছি। আর বাইরে না বৃষ্টি পড়ছে, কি ঠান্ডা ঠান্ডা লাগছে। সকালে যখন বৃষ্টি হচ্ছিলো বেশি, এখন টিপটিপ করে পড়ছে, সকালে অতটা ঠান্ডা লাগেনি, এখন ঠান্ডাটা ভালোই লাগছে। আর কিছু মজাদার একটু নাস্তা খেতে মনে ইচ্ছা করছে, মানে ডিনার, নাস্তা সরি রাস্তা বলা হয়ে গেছে। আর আমি ভাবছি আলুর পরোটা বানাবো, পুর দিয়ে আর বানাবো না, এত ঝামেলা, চটপট করে বানিয়ে নিই একসঙ্গে মেখে আলু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একদম মশলাদার একটা পরোটা বানিয়ে নিয়েছি। গন্ধটা দারুণ, সে বাটার দিয়ে ভেজেছি। আর এটা রেসিপি যদি দেখতে চান তাহলে আমাদের ফ্লেভার অফ কিচেনে আপনারা দেখতে পারেন, লিঙ্ক দিয়ে দেবো আমরা। আর ধনেপাতার চাটনির রেসিপিটাও ওখানে পেয়ে যাবেন। তো চলো টেস্ট করা যাক। তখন থেকে মানে এত সুন্দর সেন্ট উঠছে আর বসে থাকা যাচ্ছে না।
ও তো ওখানে খাচ্ছে, বলি তুমি কেমন লেগেছে?
তো ওই ঘরে চলে এলাম, দেখলাম ব্যাগটুকু সব হয়ে গেছে।
বলে আমার তো দারুণ লাগছে, তুমি কটা খাবে? বললো আমার তো মনে হয় সব খাওয়া হবে। চলো খেয়ে নিই চটপট করে আমরা।
স্টিকার মারবো ভাবছিলাম, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। আর আজকে ব্যাগ দিয়ে যায়নি, শুধু মাল্টিফার আছে কিন্তু ডাফেল নেই, কাল সকালে নিয়ে আসবে। তো কি করা যাবে, দুদিকে মানে এখন যদি রাত্রি জাগি তখন রাত হয়ে যাবে স্টিকার মারতে মারতে আধে
এখন প্রায় বেজে গেছে 1:15-র মতো হয়ে গেছে, 1:30 বাজতে এখন জৈন
1:30 বাজতে যায়। তাহলে আবার সকালবেলা উঠতে পারবো না আমরা, সকালবেলা ব্যাগ করতে হবে। ব্যাগ যেই ইকম তাড়াতাড়ি চলে আসে, বললেও শোনে না, কি করবো আর বলুন, তাড়াতাড়ি চলে আসে। আর কেউ একটা বসে থাকলে প্যাকিং করা মানে প্রচন্ড এ লাগে, কেউ না থাকলে একটা এই জিনিসটা খুব সুন্দর হয়ে যায় তাড়াতাড়ি করে, কিন্তু কেউ সামনে বসে থাকলে না তড়বড় তড়বড় করে ভুল ভাল শুধু প্যাকেট হয়ে যায়।
টাফ।
তার জন্য ভাবছি যে চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, দারুণ খাওয়া দাওয়া আছে রাতে আজকে। এখন ঘুমোতে চলে যাচ্ছি, সকাল সকাল উঠে পড়বো, উঠে পড়ে যখন তার কাজ হবে। ঠান্ডা লাগছে, বৃষ্টি হয়েছিল না সকাল, এত ঠান্ডা লাগেনি, এখন হালকা হালকা ঠান্ডা লাগছে। চলো দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে, বাই, গুড নাইট।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.